নমস্কার বন্ধুরা, আর লাইভ cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে ফুলকপি আলু নিরামিষ একটা সবজি হবে রান্না, আর হবে পুরি। পুরীর একটা প্লেন লুচি করব আজকে জল খাবারে। তা তোমরা দেখো, আমি প্রথমে হচ্ছে কি জল বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে কি ফুলকপিগুলোকে আমি সিদ্ধ করে নেবো। ফুলকপি আলু দুটোই আমি সিদ্ধ করে নেবো একটু নুন আর হলুদ দিয়ে। দেখো বন্ধুরা, এবার ফুলকপি দেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার সামান্য সিদ্ধ করে নেবো, নিলে এইগুলো তরকারিটা খুব খেতে ভালো হয়। সামান্য সিদ্ধ করে যেগুলো কষিয়ে করানো হয়। এভাবে সবগুলো আলু আর ফুলকপি সিদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা, কাজু আর পোস্ত আছে, এগুলোকে আমি বেটে নেব। দেখো বন্ধুরা, এখানে আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে, এবার একটা কড়া বসিয়ে দেবো, দিয়ে এগুলোকে ভেজে নিয়ে মশলাগুলো দেবো। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে গ্রেট করে রেখেছিলাম আদা, সেটাকে দিয়ে দিচ্ছি। আদাটাকে একটু ভালো করে 30 সেকেন্ডের মতো ভেজে নেব তেলে। বন্ধুরা দেখো, আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটু টমেটো আমি গ্রেট করে রেখেছিলাম একটা গোটা টমেটোকে, সেটা যেটা টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। দেখো, দিয়ে আমি আরও 30 সেকেন্ড এটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এবার যে সবজিটা ফুলকপি আর আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ওর সঙ্গে আরও আমি 2 মিনিট ভালো করে ভেজে নেব। দেখো 2 মিনিট আমার ভাজা হয়ে গেছে। এবার যে কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও আমি 2 মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, এখানটায় হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালো করে আমি মশলার সঙ্গে এই ফুলকপি আর আলুগুলোকে কষিয়ে নেব আরও মিনিট 2।
অল্প মটরশুঁটি সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে আমি জল দিয়ে দেবো। কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, জাস্ট জল দেবো। দেখো, কারণ যেহেতু আগে সিদ্ধ হয়েছিল সেই জন্য আর জল দেওয়ার বেশি প্রয়োজন নেই। এবার মিনিট তিনেক ফুটলে আমার এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে। ততক্ষণ আমি লুচিগুলোকে পাশে বেলে নিচ্ছি। হয়ে এসছে একদম। একটু অল্প চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে। নিয়ে দেবো। দেখো, আর লুচির পাশে বেলা হয়ে গেছে, এবার ভাজবো। আর সামান্য আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ, অল্প তেলে মশলায় এই ফুলকপির নিরামিষ রেসিপি। তাহলে এবার লুচিগুলোকে ভেজে নিচ্ছি। লাস্টে দেখো এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে নিরামিষ ফুলকপির তরকারি খুব ভালো লাগে। আর আজকের রেসিপি আমার এই পর্যন্ত বন্ধুরা। আবার অন্য রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তেলটা গরম হয়ে গেছে, এবার লুচিগুলোকে আমি ভেজে নেব।
আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে।